আজকে মাত্র 1350 টাকা থেকে আপনারা দোলনা দিচ্ছেন।
আজকে 1350 থেকে দোলনা শুরু হয়েছে। মানে যত দামি দোলনা আছে আমাদের কাছে সবগুলো কোয়ালিটি একসাথেই পাবেন, একসাথে নিচে পাবেন আর কি, সবগুলো ডিজাইন পাবেন।
সবগুলো ডিজাইনই আছে আপনার কাছে।
অনেক গোল্ডেন কাজ করা থাকে।
আচ্ছা, এখানে তো সুন্দর সুন্দর এই যে আপনারা বেডও দিয়ে রাখছেন।
হ্যাঁ, সাথে বেড ফ্রি দিচ্ছি। বেড ফ্রি দিচ্ছি বলতে কি, আপনার বেড অনেকেই বলে যে ভাই দোলনা কিনতেছি এই পেজে ওই পেজে বেড ফ্রি দিচ্ছে, এইটা না, বেডের টাকাটা এক্সট্রা অ্যাড করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ক্ষেত্রে সেটাই, আপনি যদি বেড নিতে চান 400 টাকা বেডে অ্যাড হবে। আমরা একটা জিনিস ফ্রি দিচ্ছি, সেটা হলো একটা করে ইউরিন ম্যাট ফ্রি দিচ্ছি। হ্যাঁ, একটা করে ইউরিন ম্যাট ফ্রি দিচ্ছি, এই জন্য এতগুলো ইউরিন ম্যাট এখানে এনে রেখেছি, একটা করে ইউরিন ম্যাট ফ্রি দিচ্ছি।
ইউরিন ম্যাট ফ্রি থাকবে। আচ্ছা, এই বিভিন্ন ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিয়েও তো দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে বুঝে তারপর গ্যারান্টি তো আছেই প্রোডাক্ট।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের একটা মেমো যায়, বিল যায়, ওইটার সাথে 2 বছরের মধ্যে কোনো কিছু হলে চেঞ্জ পাবেন আর কি দোলনা।
আচ্ছা, চাইলে আপনারা বেড এক্সট্রা নিতে পারবেন, বেডের প্রাইসও রিজনেবল করে দেওয়া হবে।
হ্যাঁ,
তবে আপনারা কিন্তু ইউরিন ম্যাটটা পাবেন একেবারে ফ্রি।
এটা ফ্রি পাবেন। আর আরও একটা জিনিস আছে, আমাদের হোম ডেলিভারি সিস্টেম, আবার ডেলিভারি চার্জটাও free, full cash on delivery.
আচ্ছা, ডেলিভারি চার্জটা free, full cash on delivery.
হ্যাঁ, ফুল মনে করেন যে 90% এখন যে দোলনার মার্কেটগুলো, দোকানগুলো আছে, প্রত্যেকটাতে আগে অ্যাডভান্স করতে হয়, এই করতে হয়, অ্যাডভান্স করে কাস্টমার অনেক বিভ্রান্তিতে পড়ে যায়।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের এটা না, প্রত্যেকটা প্রোডাক্ট মনে করেন আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, গ্যারান্টি পাচ্ছেন, সাথে একটি ইউরিন ম্যাট ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা বলে দিই, যদি আপনি বেড নিতে চান তাহলে 400 টাকা অ্যাড হবে, 400 টাকা অ্যাড হবে আর কি প্রত্যেকটা বেড।
400 টাকা অ্যাড হবে। আচ্ছা, সামনে সুন্দর একটা দোলনা দেখতে পাচ্ছি, এইটা কিন্তু এর আগে কখনো দেখিনি এই কালারটা।
হ্যাঁ, এটা একদমই লেটেস্ট আছে। আজকে আমাদের কাছে একটু নতুন নতুন দোলনা আসছে, যেগুলো আগে কখনো দেখেননি, এখন নতুন দেখবেন আর কি।
আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে একটু উঁচু টাইপের মনে হয় না?
হ্যাঁ, একটু উঁচু টাইপের, যারা মনে করেন যে সিজারের মা থাকে অনেকে নুতে হয় না, মানে অনেকে আছে না বেশি নিয়ে বাচ্চাকে নিতে হয়, সেটা করতে হবে না।
সিজার, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা
জানালা সিস্টেম আছে, বেডগুলো অনেক সফট, কোয়ালিটিফুল অনেক।
আচ্ছা, এই যে বেডগুলো যদি আমরা একটু দেখাই, দেখেন এগুলো কিন্তু একেবারে সফট কোয়ালিটির,
হ্যাঁ, এটা নিলেই 400 টাকা অ্যাড হবে।
400 টাকা অ্যাড হবে।
হ্যাঁ,
বেড থাকবে, একটা মাথার বালিশ থাকবে, দুইটা কোল বালিশ থাকবে।
কোল বালিশ থাকবে
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে এমএস এর।
এমএস এর।
আচ্ছা, সাথে কিন্তু 4টা করে চাকা অবশ্যই থাকবে, সবগুলো হচ্ছে ফিটিং করা হয় নাই। আচ্ছা, এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
দোলনার প্রাইস অনলি 1850 টাকা, 1850 টাকা।
এইটা হচ্ছে 1850, সাথে যদি বেড নিতে চাই তাহলে 450 টাকা অ্যাড হবে।
তাহলে 400 টাকা, হ্যাঁ 450 বা 400 টাকা অ্যাড হবে। দুইটা কোয়ালিটির আছে, একটা 400 একটা 450।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি পাবেন এই 1850 টাকার মধ্যে এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, এই কাপড়গুলো কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন খুব সুন্দর করে, নিচে কিন্তু একটা বাস্কেটও দেওয়া আছে। তাহলে এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে দেখাবো যেটা বললাম যে প্রথমে 1350 টাকার। হ্যাঁ, 1350 টাকা।
1350।
এই যে সেই দোলনাটা কাঙ্ক্ষিত, এটা অনেকেই নেয়, খুব রিজনেবল এবং বাজেট ফ্রেন্ডলি একটা দোলনা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু দোলনা কিন্তু অনেক বড় সাইজ, এগুলো আমাদের রিটেল প্রাইসে 1800 থেকে 2000 টাকা সেল হয়।
আচ্ছা,
আমাদের এটাতেও আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, তারপর ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন 1350 টাকায়।
1350 টাকার ভিতরে ডেলিভারি চার্জটাও ফ্রি।
1350 টাকা ডেলিভারি চার্জও ফ্রি।
ওয়াও।
জাস্ট কাস্টমারদেরকে ভালো জিনিস প্রোভাইড করা হলো, যে রোজা বেবি কালেকশনের একটি কাজ আর কি।
আচ্ছা, তাহলে এইটার মধ্যে তো কালার আছে,
হ্যাঁ, প্রত্যেকটাতে দুইটা করে কালার থাকবে, এটাতে তিনটা কালার আছে, একটি এই কালার, আর একটি পাচ্ছেন হলো আপনার ব্লু কালার, একটি pink colour, Pink colour.
এইটাতে তিনটা কালার, pink colour. আচ্ছা ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
তারপরে কিছু, হ্যাঁ প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে দেখবেন। আজকে কিছু এক্সক্লুসিভ দোলনা দেখাবো।
আচ্ছা, এক্সক্লুসিভ দোলনা,
হ্যাঁ, প্রত্যেকটা দোলনার মধ্যে দেখবেন যে গোল্ডেন কাজ করা আছে।
এটা তো একেবারে খাটের মতো লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা অনেক বড় সাইজ। তারপরে এটা খুলেও আপনি আলাদাভাবে চাইলে চাকা দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে 8 চাকার দোলনা হবে।
8 চাকার দোলনা এগুলা অনেকে আমাদের কাছে খুঁজে থাকেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সম্পূর্ণ এসএস।
হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, অনেকেই কাস্টমারের জিজ্ঞাসা করে ভাই এগুলো কি সম্পূর্ণ এসএস না এইটা না সেইটা, হতে পারে ভাই তিন দোলনা এটা, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমরা নিজ দায়িত্বে প্রোডাক্ট নিজের ফ্যাক্টরিতে তৈরি করি, 100% এসএস চুম্বক দিয়ে টেস্ট করে নেবেন।
হুম হুম
যদি চুম্বক দিয়ে দেখেন যদি ধরে যায়, সাথে সাথে রিটার্ন করে দিবেন প্রোডাক্ট।
টেস্ট করে নেবেন।
আপনার কতটা দোলনা লাগে, আপনার 5টা দোলনা ফ্রি দিব আমি।
আচ্ছা, এই দোলনাটা দেখেন, এটা কিন্তু ডাবল মশারি থাকবে। হ্যাঁ, একটা চেইন মশারি আছে আর একটা হচ্ছে ওভারঅল কাভার করা একটা মশারি আছে।
হ্যাঁ
এবং সাইডের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, গোল্ডেন কালার ডিজাইন করা আছে কিন্তু,
এই দেখেন মশারির সাইজটা দেখেন, এই যে অনেকে বলে ভাই ফ্লোর টাচ মশারি পাই না আমরা, এই দেখেন আমরা মশারিটা ফিটিং করি না, তারপর দেখেন ফ্লোরে কি টাচ খাচ্ছে, ফ্লোর টাচ যেটা বলবো সেটাই অবশ্যই পাবেন।
ফ্লোর টাচ। আচ্ছা, হুম, একবারে। আচ্ছা, সাইডের ডিজাইনটা যদি আমরা একটু দেখাই দিই, দেখেন সাইডে এই যে
এই যে গোল্ডেন কাজ করা আছে, এই সাইডেও কাজ করা আছে। দোলনার ওয়েটই প্রায় 10 থেকে 12 কেজি ওজন আছে, এক হাতে হালকানো মানে জাগানো সম্ভব না, এত ওয়েট।
10 থেকে 12 কেজি ওজন। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা হলো 6500 টাকা, 6500 টাকা delivery free, তারপর full cash on delivery.
6500, delivery free, cash on delivery.
তারপরে আরও একটি মডেল পাচ্ছেন আমাদের কাছে, এরকম গোল্ডেন কাজ করা, এইটা একটি মডেল, এই যে একদমই লেটেস্ট প্রোডাক্ট আমাদের কাছে নতুন ঢুকেছে এটা।
হুম, আচ্ছা, গোল্ডেন কাজ, এটা তো একেবারে নতুন, একেবারে লেটেস্ট। আচ্ছা,
এটার বেডটা দেখেন কত সুন্দর কম্বিনেশন, কালারটা মিলে গিয়েছে দেখেন।
মিলে গেছে কিন্তু একবারে।
হ্যাঁ চেন সিস্টেম, চাইলে উঁচা করতে পারবেন, চাইলে আরও নামাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 8 চাকার হবে, জাস্ট ডিজাইনটা চেঞ্জ, কালারটা চেঞ্জ।
এটাও 8 টাকার হবে।
আপনারা এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস 5500 টাকা, 5500 টাকা।
5500। আচ্ছা,
এগুলো বললাম কেন, এগুলো একটু এক্সক্লুসিভ দোলনা আর কি। হ্যাঁ একটু গোল্ডেন কাজ করা আছে, এই জন্য একটু প্রাইসটি বেশি পড়ে যায় আর কি।
এক্সক্লুসিভ, রাইট।
আর প্রোডাক্টে 2 বছরের তো গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
2 বছরের মধ্যে যদি মনে করেন যে আপনার সব শেষ হয়ে গেছে, একটি খাঁচা আছে, এটাও আমাকে পাঠিয়ে দিবেন, আপনি নতুন একটি দোলনা রিটার্ন পাবেন।
হুম, আচ্ছা, এর জং মরিচের গ্যারান্টি দিচ্ছেন নাকি?
হ্যাঁ 100%, এটা তো 100% পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাঁচা দোলনা।
তারপরে আরও একটি মডেল দেখাবো। হ্যাঁ খাঁচা দোলনা, প্রত্যেকটা কিন্তু এখানে আমি এসএস এর মধ্যে খাঁচা দোলনাগুলো আনার চেষ্টা করছি, কারণ এগুলো খুব সিকিউর হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও কিন্তু ডাবল মশারি হবে। এবং দেখেন এটাও 8টা চাকা।
এটাও 8টা চাকা হবে, 8টা চাকা হবে, চাকা লাগাইনি সময়ের কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো 8টা চাকা, বেড চাইলে এক্সট্রা নিতে পারবেন। বেডগুলো দেখেন কত সুন্দর কম্বিনেশন মিলতেছে।
রাইট।
তারপরে দুইটা কিন্তু খেলনা এক্সট্রা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এক্সট্রা দুইটা খেলনা থাকবে।
হ্যাঁ এক্সট্রা দুইটা, এই দুইটা খেলনা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। সাথে তো একটি ইউরিন ম্যাট ফ্রি পাচ্ছেনই।
আচ্ছা, ইউরিন ম্যাট কিন্তু ফ্রি
হ্যাঁ এই এরকম ইউরিন ম্যাট ফ্রি পাচ্ছেন, কালার মিলিয়ে মিলে আমরা ইউরিন ম্যাটগুলো প্রত্যেকটা দোলনার সাথে ইউরিন ম্যাট ফ্রি পাচ্ছেন, ইউরিন ম্যাট দিয়ে দিব।
প্রত্যেকটা দোলনার সাথে, প্রত্যেকটা দোলনার সাথে ইউরিন ম্যাট ফ্রি থাকবে। আচ্ছা, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে। এই ডিজাইনটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি 5000 টাকা, 5000 টাকা।
5000। আচ্ছা, 5000 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা অবশ্যই, এবং প্রত্যেকটার মধ্যেই কিন্তু কালার আছে অ্যাভেলেবেল। আর এইটা দেখেন, এইটা কিন্তু আরেকটা ডিজাইন, সুন্দর একটা কাজ করা আছে, এইখানেও কিন্তু কাজ করা আছে।
সুন্দর কাজ করা, ধানের শীষের মতো কাজ করা আছে।
হ্যাঁ, দেখেন নইচা ডিজাইন করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ
এটা কিন্তু 8 চাকার হবে। হ্যাঁ, আচ্ছা, এইটাও ডাবল মশারি হবে, নিচে কিন্তু বাস্কেটও আছে।
8 চাকার হবে।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটাও 5500 টাকা।
5500,
বেড নিলে এক্সট্রা 400 টাকা অ্যাড হবে, 400 টাকা অ্যাড হবে।
400 টাকা অ্যাড হবে। আচ্ছা, এরপর হচ্ছে একটু নিচুর মধ্যে যারা খুঁজতেছে নাকি?
তারপরে পেয়ে যাচ্ছেন যারা বাচ্চা দাঁড়াতে চায়, যে আমি দোলনার মধ্যে বাচ্চা ধরে দাঁড়াবে, সেই ক্ষেত্রে তাদের জন্য হলো এটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
একটু নিচু দোলনা, কট সিস্টেম তো আছে, এটা খুলে কট ভাবে ইউজ করা যায়, অনেকে কট প্লাস দোলনা, হ্যাঁ খুলে
সবগুলো এইগুলো আমরা যা দেখিয়েছি সবগুলোই কিন্তু আলাদা করে ইউজ করা যাবে। হ্যাঁ, 8টা করে চাকা।
আলাদা করে ইউজ করা যায়। 8টা করে চাকা থাকবে।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি 6000 টাকা।
6000।
6000 টাকা, সাথে ইউরিন ম্যাট ফ্রি পাচ্ছেন, delivery charge free, full cash on delivery.
Delivery charge free, full cash on delivery.
আর 2 বছরের গ্যারান্টি তো আছে, প্রত্যেকটাতে বলার দরকার নেই, তারপরে বলে দিচ্ছি।
আচ্ছা, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন।
এখন কিছু হলো কম রেটের দোলনাতে আসবো, যারা একটু বাজেট ফ্রেন্ডলি দোলনা চায়, যে আমাদের বাজেট সীমিত হয়ে কিছু দোলনা দেখেন আমার একটু কমের মধ্যে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, তবে এই দোলনাটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগতেছে।
এটা হ্যাঁ, এটা একদম লেটেস্ট আসছে।
আচ্ছা, এটা কিন্তু 1850, ইউরিন ম্যাটও ফ্রি, ডেলিভারিও ফ্রি।
আরেকটা দোলনা আছে 1850 টাকা, Delivery free. আর একটা দোলনা এর সাথে আছে, এটা এসেস এটা দেখাইনি, তারপর দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
4000 টাকা যদি আপনি নেন, আর আমরা ডিসকাউন্ট করে এটা করে দেবো 3800 টাকা।
হুম, 3800 টাকা, এসএস এর দোলনা।
3800 টাকা, এটাতে দুইটা চাকা থাকবে, এই চারটা চাকা থাকবে আর কি, নিচে চাকা উপরে চাকা থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও সাইডে ডিজাইনিং করা আছে, এসএস এর দোলনা, হুবহুব সেম জিনিস, জাস্ট চাকাটাই কম।
ওকে ওকে, আচ্ছা ওকে, এটার প্রাইসও থাকবে হচ্ছে 3800 টাকায়, ডেলিভারি ফ্রি, ইউরিন ম্যাটও ফ্রি থাকবে কিন্তু।
3800 টাকা। হ্যাঁ, তারপরে জাতির ক্রাশ দোলনা একটা আছে, এটা সবাই কিনে থাকে, ইভেন আমি নিজেও কিনেছি যখন আমার দোকান ছিল না।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এমএস এর।
এমএস এর, এটা এমএস এর মধ্যে ভালো কোয়ালিটি দোলনা আর কি।
আচ্ছা,
এটা আপনার 2-4 বছর ইউজ করবেন, কোনো সমস্যা হলে সাথে সাথে রিটার্ন পাবেন।
রাইট, আচ্ছা,
এটা হলো 118 মডেল যেটাকে বলে আর কি, খুব জনপ্রিয় মডেল এটা।
118, এটা কিন্তু অনেক চওড়া।
হ্যাঁ, অনেক চওড়া, এটা এসএস এর থেকেও ভালো বলে আর কি অনেকে, কিন্তু এসএস তো এসএসই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এমএস এর দোলনা এটা পাচ্ছেন 2 বছরের গ্যারান্টি সহ, এটা পাচ্ছেন অনলি 3000 টাকা। বেড যদি এক্সট্রা নিতে চান তাহলে 400 টাকা অ্যাড হবে, সাথে ইউরিন ম্যাট ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি আর ফুল ক্যাশ অন ডেলিভারি।
হুম, আচ্ছা, দেখেন আপনারা যদি একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোনো দোলনা যদি চান তাহলে এই দোলনাটা অবশ্যই আপনারা দেখতে পারেন। এটার কিন্তু দুইটা কালার আছে।
দুইটা কালার আছে,
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে ব্লু কালার।
ব্লু কালার থাকবে,
আচ্ছা, অবশ্যই আপনারা এটা থাকবে অনলি 3000 টাকায়।
3000 টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে আরেকটু যদি একটু হাই নেন এমএস এর মধ্যে, সেক্ষেত্রে আছে এটা। এই দোলনা আপনি দুইটা বাচ্চা অনায়াসে শোয়াতে পারবেন, দোলনার ওয়েটও অনেক হেভি।
আচ্ছা, দুইটা বাচ্চা শোয়ানো যাবে।
আমাদের কাছে এর বাইরে কিন্তু আরও অনেক মডেলের দোলনা আছে, আমরা এখন জায়গা সীমিতের কারণে হ্যাঁ দেখাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, স্বল্পতার কারণে। আচ্ছা
এখানে কিন্তু এই মডেলগুলো খোলাই হয় না, এখানে পাশে দেখেন এগুলো এখনো খুলিই নেই এই মডেলগুলো।
আচ্ছা, এরকম, আচ্ছা, যাবে তো হচ্ছে এরকম প্যাকেটে, তাহলে প্যাকেটে যাবে।
হ্যাঁ, এরকম প্যাকেট করে যাবে আর কি।
আমি যদি ফিটিং করতে চাই ফিটিং এর ভিডিও দিয়ে দিবেন তো?
প্রত্যেকটা ভিডিও এরকম দেখেন, এই যে এখানে লেখা আছে 733, ফিটিং করার ভিডিও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে 48 50 ভিডিও, এটা ইউটিউবে সার্চ দিলে ফিটিং ভিডিও পেয়ে যাবেন।
পেয়ে যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, তখন এটা দিচ্ছি আমরা অনলি 3500 টাকা।
3500।
3500 টাকায়, সাথে আপনি বেড নিতে চাইলে 400 টাকা অ্যাড হবে, ইউরিন মেট ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, ডেলিভারিটাও ফ্রি পাচ্ছেন।
তারপরে এসএসআর আরেকটা দোলনা দেখাবো কমের, এটা তো হ্যাঁ 1350 টাকার দোলনাটা, ভাইরাল দোলনা এটা।
আর এটা তো আমরা দেখিয়েছি হচ্ছে 1350 টাকা দোলনা। আচ্ছা,
তারপরে এসএসআর একটু কমের দোলনা দেখাবো, এটা মনে হয় না কি আপনাকে মার্কেটে এই প্রাইস আমাকে দিতে পারবে।
হুম হুম হুম,
এটা হলো সম্পূর্ণ জানালা সিস্টেম, চেইন সিস্টেম, হ্যাঁ আলো বাতাস অনায়াসে ঢুকতে পারবে, খুব রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা, জানালা সিস্টেম, আলো বাতাস ঢুকবে। হুম,
এটা প্রাইস পাচ্ছেন মাত্র 2500 টাকা, 2500 টাকা,
2500 টাকা। সাইডের ডিজাইনটা যদি একটু দেখে দেখেন, এইটা হচ্ছে অনলি 2500 টাকায় এসএস এর দোলনা কিন্তু আপনারা পাচ্ছেন।
2500 টাকা।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা আচ্ছা, বউ দোলনা বা একটু হাই উঁচু।
তারপরে বউ দোলনা যেটাকে বলে, বউ দোলনা, এটা হলো উঁচু, বাচ্চা ধরে খেলতে পারবে, অনেক সুন্দর জানালা সিস্টেম আছে।
হুম, আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
এটারও দুইটা কালার থাকবে। হ্যাঁ, প্রাইসটা খুবই রিজনেবল, অনলি 2700 টাকা, 2700 টাকা এমএস এর মধ্যে, কমের মধ্যে।
হুম, 2700। আচ্ছা, 2700 টাকা।
এগুলো একটু রিজনেবল প্রাইসের। এগুলো কিন্তু আমাদের রিটেলে অনেক প্রাইস সেল হয়, আমরা সেক্ষেত্রে সেটা রাখতেছি না।
আচ্ছা আচ্ছা, ওকে, 2700 টাকা ডেলিভারি কিন্তু ফ্রি। হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি ফ্রি এবং সাথে কিন্তু আপনারা
ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে একটু হেভি দোলনা চাইলে, একটু কম বাজেটের মধ্যে হেভি দোলনা চাইলে এই দোলনাটা নিতে পারেন। এটা সাইডে ফ্রেমিং করা আছে, নিচে করা আছে।
এটা হচ্ছে এসএস এর।
একটা জিনিস দেখাই দিই, এই যে জিনিসটা খেয়াল করতেছেন, এটা হলো বাচ্চাকে পড়ার থেকে আটকাবে।
হ্যাঁ,
এটা যদি এই জায়গায় থাকে, বাচ্চা এই সাইডে আসলে দোলনাটা আপনার উল্টানোর চান্স থাকবে না। হ্যাঁ, এটা অনেকে বুঝে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিচে সাপোর্টিং দেওয়া আছে দুইটা।
হ্যাঁ, এটা নিচে সাপোর্ট করা আছে, চাকা থাকবে নিচে, ফুল ফ্রেমিং করা আছে, এসএস এর দোলনা।
হুম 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 হুম
এটাও পাচ্ছেন 2500 টাকায়, full cash on delivery,
2500 টাকায় cash on delivery, delivery charge free থাকবে, ইউরিন ম্যাটটাও free থাকবে।
delivery charge free, urine mat free থাকবে।
আচ্ছা ওকে, তাহলে কোনো অ্যাডভান্স কিন্তু লাগতেছে না।
আমাদের কোনো প্রোডাক্টে অ্যাডভান্স লাগতেছে না।
যদি সরাসরি আসতে চাই কিভাবে আসবো ভাই?
আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন হলো Dhaka New Market City Complex, পাশে যে আপনার 20 তলা বিল্ডিংটা আছে, এটার দ্বিতীয় তলাতে রোজা বেবি।
হ্যাঁ।